কথা আসবো না।
ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম আজকে জন্মদিনের সেলিব্রেশন পার্টিতে। একজনের মানে এক দিদি ভাইয়ের মেয়ের জন্মদিনের সেলিব্রেশন পার্টি আছে।
কে হয়নি, কে হয়নি?
আর দেখো দা, রুমালটা কি থাকবে মাথায়?
হ্যাঁ না, রুমালটা একটা ডান্স শুট করলাম তো, ওই জন্য রুমালটা বেঁধেছিলাম মাথায়।
একদম, আমি ভাবছি হয়তো টোটোতে যাবে, তা রোদ লাগবে, যাই হোক সেটা কোনো ব্যাপার নয়।
না না না, সেটা না, সেটা
তো দিদি কোথায়?
আসছে।
ও সবাই বেরিয়ে গেছে, কুসুম চলে গেছে, মোহন দ্বারা দাঁড়িয়ে আছে এখনো ওখানে, বুঝতেই পারছো। কোথায় যাচ্ছি আজকে?
কোথায় যাচ্ছি বলতে একটা স্টুডেন্ট বলতে গেলে এখন সম্পর্ক মতো হয়ে গেছে ভাগ্নি। তো ভাগ্নি আজকে বার্থডে, ওই জন্য আজকে ইনভাইট করেছে, ওই জন্য যাচ্ছি। তোকে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
একদম সবকিছু মোহন দ্বারা এসছে
তো চলো বন্ধুরা,
অবশ্যই। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম সেই গ্রামে। অবশ্যই তোমাদেরকে গিয়ে দেখাবো সেখানে আমরা কি করছি না করছি, সমস্তটাই তুলে ধরা।
চলো বন্ধুরা, এইখান থেকে আমাদের বাড়ি থেকে প্রায় ওই 6 থেকে 7 কিলোমিটার হবে।
একদম
তো গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তুলে চাপতে হবে দাদাকে।
দাঁড়িয়ে বসে গেছি।
মা দেখো কেমন মার খুলতে পালাচ্ছে। কুলিয়ে নিতে হবে।
না হবে
ভাতটা ঠান্ডা হয়ে গেল না গরম হয়ে গেল?
একটা ওখানে দাও ব্যাগ, একটা ওইখানে দাও ব্যাগ, ওদেরকে দাও একটা একটা ব্যাগ।
বাবার কাছে আয়।
এখন আমরা যাচ্ছি সেই গ্রামে, ওখানে গিয়ে তোমাদেরকে সমস্তটা দেখাবো।
আমার কোলে চাপবে? বাবা কোথায় বসবে তাহলে? তুই যদি ওরকম করবি তা
পাটা মুছে দেবো আমি, আলুতে গাড়ি লেগে আছে গোটা পাটা।
পা মুছা কি করে হবে? ওইটা গোটা আলতা লাগিয়ে দিয়েছি, যত সাবান দিয়ে না তোলা হবে ততদিন কিছু হবে না। এখানে মামা বসবে।
একদম।
মামার কোলে বসবে না।
আর আমরা আজকে গিয়েছিলাম লাইভ।
Happy birthday.
তো আমরা নিয়ে পড়লাম। আর এদিকে দেখো আগাতে এসছে। Happy birthday.
Thank you.
আর এখন মোহন দা আসছে ওদিকটায়, আগিয়ে চলে গেল অনেক দূর,
চলে এসছি। কত 7 কিলো 8 কিলোমিটার হবে নাকি?
ওরকমই হবে মনে হলো, 8 কিলোমিটার তো বটেই একদম।
চলুন চলুন, গাড়ি চলে যাবে, গাড়ি চলে যাবে। তো ওরা দুপুরবেলা তো ঢুকলাম, 2টো বেজে গেল ঢুকতে।
ওই দেখো,
সুদীপ দার এখানে তো বাড়ি।
হ্যাঁ সুদীপ দা তো এখানেই আছে কাল থেকে। হ্যাঁ একদম। মই নিয়ে কোথায় যাবা?
এই তো একটু সাইড করে দিলাম।
ও আচ্ছা,
জিজ্ঞেস করুন না, এখানে রাখবে তো?
এখানে এসছে, অবশ্যই বুঝতে পারছো এখানে।
ভাই পাথরটা এলো তো।
ভালো আছেন?
আচ্ছা
ব্যাগগুলা
এই তো দেখো এরা এগোতে এসেছিল। আর হ্যাঁ ভালো আছে, ভালো আছে তো। ব্যাগটা কই
সুদীপ দা।
তো একটা প্রোগ্রাম আছে ভাই, সেই উপলক্ষে এখানে আসা।
মোহন দা?
মানে মামুনের একটা ছাত্রীর আজকে বার্থডে, সেই উপলক্ষে আমরা এসেছি।
একদম
বন্ধুরা আগে
অবশ্যই এগিয়ে চলো। দা আমরা পৌঁছে গেছি, কাছেই মনে হলো, তার জন্য না।
অবশ্যই বেশি দূর নয়, প্রায় 6 থেকে 7 কিলোমিটার রাস্তা।
একদম। তো আমরা এখন ভিতরে যাবো একটু একটু, চলো এগিয়ে।
দাদার পায়ে ধুলো পড়েছে, আমার বিশাল ভাগ্য। তারপরে তো ছোট্ট ভাই আছে এই নাকি।
এই তো দেখো এখানে সবাই আনন্দ করছে এখনো, আর খুব ভালো লাগছে।
নমস্কার,
গুরুদেব চলো।
চলে এসো তাড়াতাড়ি ভিতরে। ওই কম্বলটা এনে রেখে দাও, কম্বলটা এনে গেছে।
সবাই কেমন আছে দিদি?
সবাই ভালো আছে।
কালকে থেকেই আছে।
ভালো থাকলে ভালো।
আমি বলছি ঠিক ভিডিও শুট করছে ভাই, তার মানে লেট হচ্ছে সেই জন্যে।
ঈদ মুবারক গানটা করি ছাড়লাম তাহলে এটা
হ্যাঁ, আজকে পায়ে ব্যথা তো এখানে তো শুনবো না, বাড়িতে যখন পায়ে ব্যথা হয়নি।
কে না এবার পাই ব্যথা করতে লেগেছে তো, পাই ব্যথা করতে লেগেছে তো এবার কিছু
বক্স আনলো না তো,
হ্যাঁ, বাড়িতে নেচে যদি পায়ে ব্যথা।
করার না। হ্যাঁ একদম
আমাকে চেয়ার হবে না, দাদাকে চেয়ার দেন, দাদা নিচে বসে
হ্যাঁ, আমি আর শুনবো না পায়ে ব্যথা।
পাই ব্যথা করতে লাগলো যে আমার এবার।
এবার লাগছে না?
ভালো আছেন?
হ্যাঁ, আমি
কবে এসছেন?
ভাই এখানে বসো।
এখানে আমাদের
এটা পরশু থেকে আছে।
রামপুরহাট স্টেশনে ট্রেনে এসেছি,
ও কালকে ওখানে যাওয়া হয়নি তাহলে নাকি?
না কালে যায়নি তো
আচ্ছা ঠিক আছে, একদম।
ট্রেন পাইয়ে দিয়ে এদিকে রামপুরহাট।
এই ক্লান্ত লাগছে নাকি দিদি? কেন এত ক্লান্ত?
শরীর একটু দুর্বল আছে কাল।
আগে থেকে, কাল থেকে সেই ক্লান্ততে আজকে ক্লান্ত লাগছে, অবশ্যই বুঝতে পারছো।
গ্লুকন ডি খেতে হবে, গরমে শরীর
খাওয়া দাওয়া বেশি হয়ে গিয়েছে না?
একদম।
ক্লান্ত হলে গ্লুকন ডি খেতে হবে।
আসার মানে
হ্যাঁ ভালো আছে।
অবশ্যই আমি আগে একবার এসেছিলাম অবশ্যই,
এখানে
মোবাইলটা দাও তো।
মানে জোরে জোরে আনা হয়েছিল বাংলা কথা। এই যে দিদি আছে, মানে এসেছিলাম মেলা ঘোষগ্রামে, তো ঘোষগ্রামে নিচ্ছিলাম, বাড়ি ফেরার পর দেখছি এরা গিয়ে দাঁড়িয়ে আছে, ভাগ্নি, তারপর দাদা গিয়ে আরো দাঁড়িয়ে আছে ওইখানে আর কি, জন্য নিয়ে এসেছিল।
একদম।
তো 1-1.5 ঘন্টা ছিলাম, তো চলে গেছে। হ্যাঁ বাবা,
আসতে আমি তো এলাম তোমার সঙ্গে, কিন্তু আমি বলছি না তোমার আসতে কষ্ট হলো কি?
না আমার কাছে কোনো কিছু নয়, আসা যাওয়া কোনো কষ্ট নাই, পায়ের প্রবলেম না, না আমার কাছে রোদ জল
যারা রৌদ্র মানে প্রচন্ড রৌদ্রে ভিডিও শুট করতে পারে তাদের কাছে কোনো কষ্টই নয়, আর মানুষের
তুই থাকবে না।
কোনো কিছু না, এসব দিক দিয়ে কোনো মনে করেন এমনি।
ভালোবাসাটাই শ্রেষ্ঠ। একদম একদম।
এমনি আমাদের থাকতে হবে, তাহলে কষ্ট কিসে? আর দিদি বাড়ি আসতে আবার কষ্ট কিসে?
হ্যাঁ হ্যাঁ, দিদি ভাইকেও জানবো যে দাদারা এলো, দিদি এসছে, কতটা খুশি আজকে।
দিদি বাড়ি আসলে তো
দাদা ভাই এসছে মানে ভীষণ খুশি আজকে, বোন এসছে, সবাই এসছে, ভীষণ খুশি আমি আজকে যে আমার মেয়ের বার্থডে এসেছে, মানে এর মতো খুশি আর
একদম একদম।
থাকবে না তোমার কাছে, থাকবে না আমার কাছে।
কিছু পাওয়ার নেই আমার কাছে।
আর এনারা এক সপ্তাহ আগে এসছে নাকি?
দূরে দূরে বেড়াচ্ছে।
কে ওরা অনেকদিন আগে এসছে, এই দেখো না ছোট।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ বলো, সারাদিন করে।
ফাঁকা না, এখানে আবহাওয়া
পরিষ্কার লাগছে, লাল লাল লাগছে। চান করে এসে আমার মাথা টাথা আটকেই
একদম একদম একদম।
জল
এমনি
না, একটা নিলেই হবে না, একটা নিলে কিছু হবে, এখনই
কালকের ভিডিও।
মোটা হয়ে গেছে, গেঞ্জিটা ছিঁড়ে যাবে।
গরম মিষ্টি এখনই হয়নি ছিঁড়ে যাবে তখন আমি আর একটা নতুন দিয়ে দেবো বড় সাইজে।
দেখি চ্যানেলটা কি করে দিয়েছো তোমার এতে, এই চ্যানেলটাকে পেট মোটা হয়ে গেলে গেঞ্জিটা ছিঁড়ে যাবে।
ছিঁড়ে যাবে, বড় সাইজ একটা দিয়ে দেবো।
মাহি, হ্যাঁ মাহি,
এখন পিছন করে নিয়ে আসলো।
এখানে এসো। এই দিদি ভাই কাপড় ধরে যাচ্ছে।
ও দাঁড়া বাবু দাঁড়া, না না একটা না বাবু, ও তো ঘুমিয়ে গেছে মুখ দিয়ে।
সবাইকে দিচ্ছ, ওকে দিচ্ছ না দিদি তাহলে তোমার ওই দেখো মা ধরলো তোমার কাপড়। হ্যাঁ
একটা খাই দাও।
তুমি নেবা, তুমি নেবা আমাকে।
আমার হাতে রক্ত।
হ্যাঁ আমার দিয়ে হবে।
এই
কে শিবমকে এবারে বাটিতে এনে দিই।
দাও এইভাবে। হ্যাঁ বুঝে দাও। মা উঠবে।
মাইমা খাও।
ফোন
সব থেকে শিবমের ভিডিওটা বেশি ভালো হবে।
শিবম, এই ও বাবু,
ওইদিকে তাকিয়ে আছে।
মোহনদা, রান্না বান্না কেমন হয়েছে?
খুব দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর রান্না, একদম খুবই ভালো লাগছে।
একদম।
ভাই কেমন হয়েছে রান্না? আবার আমার বাড়িতে এসে তোমার কেমন লাগছে বলো?
বন্ধুরা আগে একবার এসেছিলাম, তো সন্ধ্যে হয়ে গেছিলো আসতে, খুব ভালো লেগেছিলো। দ্বিতীয় টাইম আজকে ভাগ্নের আজকে বার্থডে, তো আসার প্ল্যান ছিল না, জোর জবরদস্ত করে দিদি আমাকে নিয়ে এসছে, আর সেই জন্য আজকে এরাও এসছে, তো খুব খুব ভালো লাগছে আজকে এসে। আর এখন দিদি বলছিল যে লেডিসগুলো আগে আগে ভাত খাইয়ে দিলাম, আমরা লাস্টে বেলা দেখতে পাচ্ছি দুদিন হাতে খাচ্ছি, তো খুব সুন্দর রান্না হয়েছে দিদি, thank you.
ছোটদা কেমন লাগছে বলো এসে?
আমার প্রথমত এসে খুব সুন্দর লেগেছে, রান্না খুব সুন্দর হয়েছে, আর গুরুদেব যেটা বলেছে এর বেশি।
এসে তো অবশ্যই দারুণ লাগছে, সত্যি কথা বলতে, ছোট বলো। নাই।